আমি রাজনীতি করি না, কিন্তু পিআর নিয়ে আমি যে ব্যাখ্যা দিয়েছি গোটা দেশ তা মেনে নিয়েছে এবং সনদে সবাই সাইন করছে পিআর ছাড়াই। তা আমাদের তো টিকলো আলহামদুলিল্লাহ, কারণ এই কথায় আমাদের কোনো পলিটিক্যাল ইন্টেনশন ছিল না, আমরা বলেছি দেশের কল্যাণে। কিছু আলেম বলেন রাজনীতি নাকি ফরজ, তাহলে আপনি কেন রাজনীতি করেন না? আচ্ছা ভাই, প্রথম প্রশ্ন, কোন ধরনের রাজনীতি ফরজ এটার ব্যাখ্যা দাও। গ্রিকরা যে রাজনীতি বের করছে গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের মাধ্যমে যা প্রতিষ্ঠিত হয়েছে, এটা করা ফরজ? এটা ফরজ। ইমাম হোসেন যে রাজনীতি করছেন ওইটা ফরজ। আমি ওই রাজনীতি লালন করি, সে রাজনীতি প্রতিষ্ঠার জন্যই আমি খেলাফতের কথা বলি। দুই, সেই রাজনীতি যেটা কোরআন সুন্নাহর রাজনীতি, সেটা হচ্ছে ফরজ, ফরজে আইন না, ফরজে কেফায়া। কিছু লোক করলেই হবে, বাকিদের করাটা ফরজ না, সমর্থন থাকলেই হবে। তৃতীয় হচ্ছে আমি রাজনীতি করি না, রাজনীতি শিখাই। সবাই যদি রাজনীতি করে তো শিখাবে কে?
আল্লাহর আইনে দেশ চালানো যে ফরজ, এই অনুভূতি অনেক আলেম ওলামারও নাই। কত হুজুর আছে আল্লাহর আইনে দেশ চালাবে এই নিয়ে ওয়াজই করে না, বরং নিজেরা কয় আমি কোনো দল টল করি না, আমি রাজনীতি করি না। ভাই, এরকম পীর সাহেব আছে না নাই? এরকম খতিব আছে না নাই? এরকম বক্তাও কিছু আছে কিনা যারা আল্লাহর আইনের কথা বলে না? এগুলো সব দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার আলেম। এগুলো ওলামায়ে সু, এগুলো সুবিধাবাদী। কারণ আল্লাহর আইনের কথা কইলে বাংলাদেশে যারা কইছে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, হেরা তো আর সুমু দেবে না, আদর করবে না, ভালোবাসবে না, হাদিয়া দেবে না। আল্লাহর আইনের কথা বলার কারণে উল্টা জেলখানায় থাকা লাগে, ফাঁসির রশিদে ঝুলা লাগে। প্রিয় ভাইয়েরা, ফরজ ছেড়ে দেবেন, আপনি মোত্তাকি কইল কি? যদি আমরা আল্লাহর আইনে দেশটা চালাতাম তাহলে লাভ আমাদেরই ছিল, আমরাই লাভবান হতাম। আল্লাহর আইনে বাংলাদেশ চললে তিন বেলার জায়গায় দুই বেলা খেয়ে থাকা লাগতো না। এই দেশে এমন অসংখ্য গরিব মানুষ আছে রমাদানের দিনে ইফতার করার ইফতারিটা পর্যন্ত কিনতে পারে না, ইফতারিটা পর্যন্ত কিনতে পারে না। আব্দুল আজিজ বলেন, যত ফরজ আছে একটাও ছাড়তে পারবা না। নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেয়া ফরজ, আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইন দিয়ে শাসন করাও ফরজ।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ইসলাম মানে কি? যেটা শেষ অংশ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হইয়া মরিও না। ইসলাম মানে হলো নবীজি যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। আমার রাসূল তো চোর ধরে হাত কাটছেন, এখন আপনারাই বলুন তো চোর ধরে হাত কাটার আইনটা দরকার আছে না নাই? চোর ধরে হাত কাটা নফল না ফরজ? তাহলে 92% মুসলমানের দেশে আমরা যে আইনগুলো মানছি না, ফরজ আমরা ছেড়ে দিচ্ছি, তাহলে জাতিকে মোত্তাকি জাতি বলার সুযোগ নাই। এই দেশ তো সোনার বাংলা হওয়ার কথা ছিল, এ দেশের মাটির মতো উর্বর মাটি তো পৃথিবীতে খুব কম। কেন এখানে সোনার বাংলা হলো না? এর পিছনে যদি একটা কারণও আমি বলি, সেটা হলো আমরা সৎ নেতা পাই নাই, অধিকাংশ নেতা বদের হাড্ডি এবং চোর ডাকাত। অধিকাংশ কানাডা বাড়ি বানাইছে। ইসলামী ব্যাংকের 18টা শাখা থেকে এস আলম গ্রুপ টাকা বিদেশে পাচার করেছে 80,000 কোটি। 80,000 কোটি, বাবা রে বাবা। 500 টাকার নোটও যদি হয় তাহলে ওই প্যান্ডেলে জায়গা হইব না। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, 80,000 কোটি টাকা বিদেশে পাচার করলো, এটা কি বাংলাদেশ ব্যাংকের গভর্নর টের পায় নাই? অর্থমন্ত্রী নাকে তেল দিয়ে ঘুমাইছে, টের পায় নাই? এর সাথে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সবগুলো চুরির সাথে জড়িত ছিল। সোনার বাংলা কেমনে হবে? প্রেক্ষাপট যদি চেঞ্জ হয়, এরা কিন্তু আইসা আবার মন্ত্রী হয়ে যাবে। কিন্তু আল্লাহর কোরআনের আইন যদি থাকতো, যে চুরি করে তার হাত কাটার আইন হয়ে যাক, যদি 6 মাস বাংলাদেশে আইনটা চালু থাকে, আমি তো গ্যারান্টি দিয়ে বলবো 6 মাস পরে যত চোর আছে তারের মতো সোজা হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেব। আমার দোস্ত কত শক্ত কথা, আমার মেয়েরও ছাড় দেব না। 54 বছর চলে গেল বাংলাদেশের একটা চোরের আপনি হাত কাটেন নাই। কত বড় দাড়ি, কত লম্বা টুপি, কত সুন্দর পাগড়ি, এটা তাকওয়া না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। কত লক্ষ টাকা খরচ করে মসজিদ দিছো, আল্লাহ টাকার অঙ্কের দিকে তাকাবে না। তোমার দাড়িটা নাভি পর্যন্ত প্রলম্বিত কিনা আল্লাহ সেটা দেখবে না। তোমার গায়ের জামাটা কত লম্বা আল্লাহ সেটা দেখবে না। আল্লাহ প্রথমে দেখবে ইলা কুলুবিকুম, তোমার অন্তরের খবর কি।
দাড়ি টুপি লাগবে, পাগড়িও লাগবে, এগুলো লাগবে, এগুলো সুন্নাহ। কিন্তু এগুলো তাকওয়া না, এগুলো তাকওয়ার একবারে ছোট অংশ। আল্লাহ দেখবে অন্তরের দিকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে তাকওয়া প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে তিনি তিনবার নিজের বুকের দিকে ইশারা করে বললেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। আমার সাহাবারা, তাকওয়া এখানে থাকে, তাকওয়া কলবে থাকে, তাকওয়া সুরতের মাঝে না। 8 আঙ্গুল লম্বা দাড়ি লইয়া সুদ খায় এমন সুদখোর আছে না নাই? মাথায় গোল টুপি নিয়া গোশ খায় এমন গোশখোর আছে না নাই? পাঞ্জাবি গায়ে দে ওজনে কম দে, মালে বেজাল দে, বোনের হক খায়, ভাইয়ের হক খায় এমন জালেম হাজি গাজি আছে না নাই? কিসের তাকওয়া তোমার? তুমি তাকওয়ার ভং ধরেছ। সাধু সেজো না, সাধু হও। তাকওয়া মানে হচ্ছে হিফজুন নাফসি মিম্মা ইউসাম। তাকওয়ার ফার্স্ট একবারে আপনার ক্লাস 1, একবারে শিশু শ্রেণী। তাকওয়া শুরু হয় হিফজুন নাফসি মিম্মা ইউসামু, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখার মাধ্যমে। যে কোনো গুনার কাজ আপনি করবেন না, এটার নাম তাকওয়া। এটাই হলো আল্লাহর ভয়। যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে, সোমবারে বৃহস্পতিবার রোজা রাখে, আমরা যদি শুনি আমরা মনে মনে বলি লোকটা নিশ্চয় মুত্তাকি। অথচ ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলছে, লাইসা সিয়াম বিকিয়ামিল লাইলি ওয়ালা লাইসা তাকওয়া বিকিয়ামিল লাইলি ওয়ালা বিসিয়ামিন নাহার, ইন্নামাত তাকওয়া তারকু মা হাররামাল্লাহ ওয়া দাউ মা ইফতারাদাল্লাহ।
ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলছে, লাইসা তাকওয়া বিকিয়ামিল লাইল, তুমি তাহাজ্জুদের বিছানায় দাঁড়িয়ে থাকো, এটার নাম তাকওয়া নয়। ওয়ালা বিসিয়ামিন নাহার, দিনের বেলায় লাগাতার রোজা রাখছো, এটার নাম তাকওয়া নয়। ইন্নামাত তাকওয়া তারকু মা হাররামাল্লাহ, তাকওয়া হলো হারাম ছেড়ে দেয়া। ওয়া দাউ মা ইফতারাদাল্লাহ, ফরজগুলো আঁকড়াইয়া ধরা। যার জীবনে হারাম আছে তার জীবনে তাকওয়া নাই।
আপনি হজ করছেন 10 বার, উমরা করছেন 20 বার, যাকাত দেন মাসে লক্ষ টাকা, বছরে যাকাত দেন কোটি টাকা। আপনি খুব দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা নামাজওয়ালা, কিন্তু আপনার মেয়েটা বেপর্দা স্কুলে যায়, আপনার বউটা পর্দা করে না, আপনার পরিবারে পর্দার পরিবেশ নাই, আপনি সুদের টাকা এনে বিল্ডিং বানাইছেন, আপনি ঘুষের সাথে জড়িত আছেন, আপনি পরের হক খান, আপনি হারামের সাথে আছেন, এটাই প্রমাণ করে আপনার জীবনে তাকওয়া নাই। যা আছে সবটা সুরত।
আল্লাহর আইনে দেশ চালানো যে ফরজ, এই অনুভূতি অনেক আলেম ওলামারও নাই। কত হুজুর আছে আল্লাহর আইনে দেশ চালাবে এই নিয়ে ওয়াজই করে না, বরং নিজেরা কয় আমি কোনো দল টল করি না, আমি রাজনীতি করি না। ভাই, এরকম পীর সাহেব আছে না নাই? এরকম খতিব আছে না নাই? এরকম বক্তাও কিছু আছে কিনা যারা আল্লাহর আইনের কথা বলে না? এগুলো সব দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার আলেম। এগুলো ওলামায়ে সু, এগুলো সুবিধাবাদী। এই দেশটা আসলে সত্যি সোনার বাংলা। আপনারা এখানে সৌদি আরবে গেছেন, দুবাই গেছেন, কাতার গেছেন, চাকরি বাকরি করছেন, অনেকে এখানে আছেন। সৌদি আরবে হজ করতে, উমরা করতে গেলে দেখবেন যে রাস্তার পাশে কিছু গাছ আছে। ওই গাছের তলায় একটু তাকাবেন, তাকায় দেখবেন যে সেখানে পাইপ লাইন আছে। সকালে একবার পানি দেয়, সন্ধ্যা আবার পানি দেয়। দুইবার পানি না দিলে গাছ বাঁচে না। এক একটা গাছের পিছনে অনেক টাকা খরচ করে। আর এই জমিন এত উর্বর আল্লাহ বানাইছে, আম খেয়ে আমের আটি ফেলে দেন, 6 মাস পরে নিজে নিজে গাছ হবে, এক টাকা খরচ করা লাগে না। আমরা গরিব থাকবো কেন? আল্লাহর আইনের অনুপস্থিতিতে আমাদেরকে শেষ করে দিয়েছে। আল্লাহর কোরআনের আইন যদি আপনি না মানেন তাহলে মাদক বন্ধ হবে না, মদ পান করা হারাম। এখন বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার পিস ইয়াবা প্রবেশ করছে, ফেন্সিডিল আসতেছে বোতলে বোতলে, হাজার হাজার যুবক শেষ হয়ে যাচ্ছে। আমি গতকালকে বিকাল বেলায় এক জায়গা দিয়ে আসছিলাম, হ্যাঁ বিকাল না রাতের বেলায়। আমার সাথে আমার ড্রাইভার সাহেব ছিল, সাথে আমার সফর সঙ্গীরাও আছে। ওষুধ কেনার জন্য রাতের বেলায় নামলাম আপনার ঢাকা মেডিকেলের সামনে। দেখি ওয়ালের পাশে বসে বসে একটা যুবতী মেয়ে, একটা যুবক ছেলে, দুইটা একসাথে বিড়ি টানতেছে। ছেলেও বিড়ি টানতেছে, মেয়েও বিড়ি টানতেছে, দিবালোক সবার সামনে রাতের বেলায় এই লাইটের মাঝে। হাজার হাজার পিস ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন এ দেশকে শেষ করে দিচ্ছে। ইসলামে মদ পান করা হারাম শুধু না, মদ খাইলে 80 বেতের আইন করা নবীর হাদিস, এটা আমাদের জন্য আবশ্যক, এটা ওয়াজিব। বাংলাদেশে 80 বেতের আইন আছে? কথা বলেন, 80 বেতের আইন আছে? কেমনে মোত্তাকি হবেন? শরীয়তের কিছু বিধান মানবেন, কিছু বিধান মানবেন না। সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। আমার বন্ধু, তাকওয়া আপনার জীবন থেকে যখন অপরাধগুলো চলে যাবে, হারামগুলো বিদায় নেবে এবং ফরজগুলো আপনার জীবনে আপনি আঁকড়িয়ে ধরবেন, তখন প্রমাণ হবে আপনি তাকওয়ার পথে আছেন।
এখনো নিজের স্ত্রীর মহারানার টাকাটা আদায় করেন নাই, এমন দুই চারজন স্বামী আজকের মাহফিলে আসেনি? কইব না, মানে সবাই মহারানা দিয়ে দিছে, ভালোই তো। মহারানা দেন নাই এমন কেউ কি আছেন এখানে দুই একজন? যদি থাকেন আপনি মুত্তাকির তালিকায় নেই, আপাতত নেই। কারণ স্ত্রীর মহারানা দেয়া কি নফল না ফরজ? যার ফরজে ঘাটতি সে মুত্তাকি হয় না। টাকনুর নিচে কাপড় পরে এমন কিছু লোক কি বাংলাদেশে নাই? টাকনুর নিচে কাপড় পরা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আর যার জীবনে কবিরা গুনাহ আছে তার নাম মুত্তাকির তালিকায় নাই।
ইন্নামাত তাকওয়া তারকু মা হারামাল্লাহ ওয়া দাউ মা ইফতারাদাল্লাহ। তাকওয়া মানে হলো হারাম ছেড়ে দাও, ফরজগুলো আঁকড়িয়ে ধরো। এই হলো ওমর ইবনে আব্দুল আজিজের বক্তব্য। আর হযরত আলী বলেন, আত-তাকওয়া আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কানাআতু বিল কালিল ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল।
জোহরের নামাজের ফরজ কয় রাকাত? বলেন না সবাই মিলে কয় রাকাত? 4 রাকাত মিলে দুই তিনটা নামাজ না একটা নামাজ? আরে জোহর, জোহর কয়টা নামাজ? পাঁচ ওয়াক্তের মাঝে জোহর কয় ওয়াক্ত? কিন্তু রাকাত কয়টা ফরজ? কয় রাকাত? তো 4 রাকাত মিলে তিনটা নামাজ না একটা? হযরত আলী বলেন তাকওয়ার অংশ হলো চারটা, চারটা মিলে তাকওয়া হয়। এক নাম্বার আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে ভয় করে জীবন কাটাও। যে আল্লাহকে ভয় করে তার দ্বারা পাপ কাজ হতে পারে না। যদি পাপ হয়ে যায় তাহলে সে আল্লাহর ভয়ে তাড়াতাড়ি তাওবা করে।